সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমসিবি টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, আমি শাহ আলম সম্রাট। সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বর্তমান বাংলাদেশ কেমন চাই একটি বিশেষ প্রতিবেদনে আমরা পেয়ে গেছি বাংলাদেশ নাগরিক সেবা সম্মানিত সভাপতি, কনসালটেন্ট এবং বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা আলহাজ একেএম শরিফুল ইসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছি,
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু জানতে চাই
আপনাদেরও ধন্যবাদ।
একটু জানতে চাই যে আপনি তো একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ নতুন বাংলাদেশ পেয়েছি পাঁচই আগস্টের পর, ছাত্র জনতার আন্দোলনে একটি স্বৈরাচার শাসিত সরকার পতন হয়েছে মাত্র পাঁচচল্লিশ মিনিটে। তো এখন এই যে নতুন করে সাজানো হচ্ছে বাংলাদেশ, আপনার একটু মত প্রকাশ চাই, ডক্টর ইউনূস সাহেব কেমন এখন চালাচ্ছেন এবং কি করা উচিত?
ধন্যবাদ। ছাত্র ছাত্র জনতা যে কাজ করেছে দেশ দশের জন্য, এটা অত্যন্ত জরুরি ছিল। যা করেছে ঠিকই করে দিচ্ছে। বাংলা দেশে যেভাবে সরাসরি কাজ স্বৈরাচারী কাজ চলিতেছিল তা বন্ধ করার জন্য ছাত্র জনতা যে কাজ করেছে, আমরা সবাই ছাত্র জনতার সাথে আছি এবং আশা করি কিছু কিছু সমস্যা হইলেও, দ্রব্যমূল্যের মূল্য বৃদ্ধি পাইলেও আশা করি অতি সত্বর হয়তো এগুলি সব কন্ট্রোলে চলে আসবে, দেশের লোকজন সুখ শান্তিতে বাস করতে পারবে।
একটা কথা আপনার কাছ থেকে জানতে চাই, আপনি তো একজন বীর মুক্তিযোদ্ধা, এখন আওয়ামী লীগের সময় অনেক ভুয়া মুক্তিযোদ্ধা সৃষ্টি হয়েছিল, তা এখন কি উচিত না সেই মুক্তিযোদ্ধাদের বাতিল করে দিয়ে দিয়ে স্বচ্ছ এবং ভালো যারা জেনুইন মুক্তিযোদ্ধা তাদেরকে রাখা?
অবশ্যই যারা মানে দুই নম্বর মুক্তিযুদ্ধ হয়েছে এদেরকে বাদ দেওয়া খুবই দরকার, কারণ তারা যুদ্ধ করে না, কিছু করে না, মুক্তিযোদ্ধা কেমনে হয়? এগুলি ইনভেস্টিগেশনের মাধ্যমে এগুলি করতে হবে, দেখে শুনে করতে হবে।
ধন্যবাদ। একটা বিষয় যে আপনি বাজার সিন্ডিকেট নিয়ে যে বললেন, তো আমরা বাজার সিন্ডিকেটটা কি দেখছি যে কেউই দমন করতে পারছে না, কোনো সরকারই দমন করতে পারছে না। এর কারণ কি মনে হচ্ছে যে যারা দমন করবে তারাই কি এটার সাথে যুক্ত মনে হয়?
তা এদের সাথে এটা যুক্ত হইতে হয় না। অনেক দূর দূরান্ততে জিনিসপত্র আছে, অনেক হাত চেঞ্জ হয়ে যায়, যেন যেন নাকি এটা কোনো মতেই কমাইতে পারে না। তারপরে যারা সিন্ডিকেট আছে তারা খুবই চালাক, তাদেরকে কন্ট্রোল করা খুবই কঠিন, খুবই কঠিন।
আচ্ছা, একটা কথা বলি।
নিজেরা যতদিন তারা কন্ট্রোল না হয়, কন্ট্রোল করা কঠিন হয়ে যাবে। দেশকে বুঝতে হবে, দেশকে জানতে হবে, তাইলে আশা করি দেশ ভালো হবে।
তো হ্যাঁ, ঠিকই বলেছেন। আসলে দেশবাসীর সবার একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল যেভাবে সুন্দরভাবে মাঠ গুছিয়ে এনেছেন এবং যেভাবে কাজ করে যাচ্ছেন, পার্লামেন্ট তারা যদি আসতে পারে, পার্লামেন্টে যদি বিএনপি আসতে পারে, তাহলে অবশ্যই ঢালাওভাবে তারা সাজাবে। আচ্ছা, সামনে তো ইলেকশন আসছে, আপনি তো আপনার জেলা থেকে বা কোথাও থেকে প্রায় চেষ্টা করেন, চিন্তা করেন নমিনেশন নেয়ার। এবার কি ইলেকশন করার চিন্তা আপনার আছে? পার্লামেন্ট মেম্বার
বয়স তো অনেক হয়ে গেছে, তারপরে চেষ্টা করব শারীরিকভাবে যদি সুস্থ থাকে আশা করি ইলেকশনে অংশগ্রহণ করব।
কোন আসন থেকে আপনি নমিনেশন চাইতে পারেন?
এই আসন দিয়ে যাব,
মানে ঢাকা ষোলো আসন?
ঢাকা থেকেই করবো, পল্লবী আসন থেকেই করবো।
ও আচ্ছা, ঢাকা ষোলো আসন, পল্লবী রূপনগর নিয়ে যে আসন গঠিত হয়েছে এই আসন থেকে করবেন না?
হুম, এই আসন থেকেই করবো।
আচ্ছা, তো একটু বলবেন যে যদি আপনি ইলেকশনে বিজয়ী হয়ে আসেন তাহলে ষোলো আসনে আপনি উন্নয়নমূলক কি কর্মসূচি আপনি মাথায় আছে?
আমরা এই এদেশের রাস্তাগুলো সুন্দর সুষ্ঠুভাবে রাস্তাগুলো করব, তারপরে যাতে করে বাজার নিয়ন্ত্রণ হয় সেদিকেও আমরা খেয়াল রাখব এবং সরকারি যেসব জিনিসপত্র আছে এগুলি সুষ্ঠু সুন্দরভাবে সুষম বন্টন করবো যাতে সবাই পেয়ে যায়।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি বলতে চাচ্ছেন যে যে সকল পথ প্রান্তর এখনো কাজ করা বাকি আছে সেটা করবেন এবং বেকার সমস্যার সমাধান এবং সন্ত্রাসমুক্ত আসন তৈরি করবেন, এই তো?
আসন তৈরি করবো।
ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে অনেক কিছু জানলাম মোটামুটি। আমরা আপনার শুভকামনা করছি। প্রিয় দর্শক, দেখলেন চলমান উন্নয়ন নিয়ে বিশেষ প্রতিবেদনটি। আমার সাথে যিনি ছিলেন বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা এবং একজন সমাজসেবক, বাংলাদেশ নাগরিক সেবা সম্মানিত সভাপতি একেএম শরিফুল ইসলাম। তো আজ আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে সবসময়। আপডেট সংবাদ সম্প্রচারিত একটি channel, online YouTube channel M C B T V, subscribe করে সাথে থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। আল্লাহ হাফিজ।